আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি, এটা আমাদের চোদ্দতম দিন। এই দিনে আমরা প্রেস ক্লাবে এসেছি আমাদের আইন কাউন্সিলের জন্য। যেহেতু ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের একটা স্বতন্ত্র শাখা এবং এটা বলা যায় যে ন্যাচারাল মেডিসিনের একটা সম্ভাবনাময়ী একটা ব্যাপার, যেটা কিনা বহির্বিশ্বে খুবই প্রচলিত এবং সকলে এটাকে এখন বিশ্বাস করছে, অ্যাকসেপ্ট করছে, বিশ্বাস করে থেকে অ্যাকসেপ্ট করছে মানুষ। যেভাবে হচ্ছে যে অ্যালোপ্যাথিক মেডিসিনের দিকে মানুষ আস্থা হারাচ্ছে, সেভাবে তারা ন্যাচারাল মেডিসিনকে ঝুঁকছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আমাদের বাংলাদেশে এই ইউনানি আয়ুর্বেদিকের একটা স্বতন্ত্র সরকারি প্রতিষ্ঠান আছে, তার সাথে অনেক ডিপ্লোমা কলেজ আছে, আর অনেক কিছুই আছে। তারপরও আমাদের প্রশাসন থেকে কোনো প্রকার কাউন্সিল নিয়ে পঁয়ত্রিশ বছর ধরে তালবাহানা থামছে না। তারা পঁয়ত্রিশ বছর ধরে আমাদের সাথে তালবাহানা করে যাচ্ছে, দিচ্ছি দিব হচ্ছে হবে করে যাচ্ছে। আমরা আর এই দিচ্ছি দিব হচ্ছে হবে সঙ্গে নাই। আমরা চাই আপনারা আমাদের যে অধিকার, এটা আমাদের কোনো চাওয়া না, এটা আমাদের অধিকার, আর এটা আপনাদের দেওয়ার প্রয়োজন, আপনারা দিচ্ছেন না, তাই আজকে আমরা মাঠে নেমেছি। আমরা নয় ছয় কেন করা হচ্ছে এটা আসলে প্রশাসনের দিক থেকেই অবহেলাটা কেন জানি না। কারণ হচ্ছে যে এই যে এএমসি একটা সেক্টর, এই সেক্টরের আওতাভুক্ত আমরাও আছি, আমাদের সাথে হোমিওপ্যাথিকও আছে। হোমিওপ্যাথিকের আইন কাউন্সিল হয়ে গেল, হোমিওপ্যাথিক তারা তাদের সেই শিক্ষার্থীগুলোকে যদি আপনারা গিয়ে জিজ্ঞেস করেন, তাদের এটা নিয়ে কোনো প্রকার টেনশন নেই, তাদের দুশ্চিন্তা করতে হচ্ছে না যে আমরা এখান থেকে বের হয়ে কী হব। কিন্তু এই যে এখানকার স্টুডেন্টগুলো দীর্ঘ পাঁচ বছর পড়াশোনা করছে, এত পরিশ্রম করছে, এক বছর বাধ্যতামূলক ইন্টার্নি করছে, তারপরও তারা হেনস্থার শিকার হচ্ছে। তারা যখন প্র্যাকটিস লাইফে যাচ্ছে, পেশাগত জীবনে যাচ্ছে, তখন তাদেরকে ভুয়া বলে আখ্যায়িত করা হচ্ছে। দেখা যাচ্ছে যে আমাদের এই সেক্টরে যারা পাশ করছে এবং ভালো পড়াশোনা করে যারা এগোচ্ছে, তাদের তাদেরকে ভুয়া তো বলছে বলছে, যারা হচ্ছে অবৈধভাবে আছে তাদেরকে হচ্ছে যে আরো বেশি মানে ভুয়া বলা হচ্ছে। তো এই ভুয়া ভুয়া ব্যাপারটা আর কতদিন চলবে? আমাদের আইন কাউন্সিল হয়ে গেলে এই ব্যাপারটা থাকবে না, আমরা স্বতন্ত্রভাবে চলতে পারবো, আমাদের চাকরির সুব্যবস্থা হবে, আমাদের ইন্টার্নির ভাতা বাড়বে, আমাদের শিক্ষার মান মান বাড়বে। কেননা আমরা এই অনার্স লেভেল বা এই যে ব্যাচেলর ডিগ্রিটা করার পর আমাদের আর উচ্চশিক্ষার সুযোগ নেই, এই সুযোগটা কেন নেই, এই প্রশ্ন নিয়ে এখানে এসেছি। এই সকল কিছুর উত্তর আসলে ওই এক জায়গায় গিয়ে বাঁধে, সেটা হচ্ছে কাউন্সিল। কাউন্সিল দিয়ে দিলে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট, এখানে কেউ আন্দোলন করতে আসলে আসেনি। আমরা পড়াশোনার ক্ষেত্রে আন্দোলন করতে অবশ্যই আসিনি, আমরা পড়াশোনাই করতে আসছি। আমরা চাই আমরা একজন ভালো ডাক্তার হব, সেটা আমার হওয়ার সুযোগ আপনারা করে দিন, আপনারা আমাদের কাউন্সিল করে দিন। আমার নিজের পরীক্ষা চলছিল, আমি আমার পরীক্ষা বয়কট করে এখানে এসেছি, আমার কিসের দায় বলেন? আমি উনিশ সালে এখানে ভর্তি ভর্তি হয়েছি, উনিশ বিশ সাল করোনায় চলে গেল, আমার এই তিনটা বছর গ্যাপ গেল। তারপরে আমাদের এই ব্যাপারটা কেন তারা করছে জানি না। প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনের সাথে আপনারা সাই দিয়ে আমাদের কাউন্সিলটা আপনারা দিয়ে দিন।